তুমি কি জানো অস্ট্রেলিয়ায় টিউশন ফিস কত? অস্ট্রেলিয়ায় লিভিং এক্সপেন্সই বা কত?
হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে তোমাদের সাথে শেয়ার করবো খুব ইম্পর্টেন্ট একটা ইনফরমেশন, সেটা হচ্ছে অস্ট্রেলিয়া স্টুডেন্ট ভিসায় আসার জন্য tuition fees কত লাগবে আর হচ্ছে মান্থলি লিভিং এক্সপেন্সটা কেমন। তো স্টুডেন্ট ভিসায় তোমাদের tuition fees পড়বে বাংলাদেশি টাকায় দশ থেকে পনেরো লক্ষ টাকা। এখানের মধ্যে আবার দুটো ভাগ আছে, একটা হচ্ছে যদি তুমি কলেজে মাস্টার্স করো আর যদি ভার্সিটিতে তুমি মাস্টার্স করো। যদি কলেজে মাস্টার্স করো সেক্ষেত্রে ইউজুয়ালি ট্রাই সেমিস্টার থাকে, মানে তিনটা সেমিস্টারে ভাগ করা থাকে। সেক্ষেত্রে তোমার পার সেমিস্টার পড়ছে সাত থেকে দশ লক্ষ টাকা বা কিছু কিছু ক্ষেত্রে বারো লক্ষ টাকা। আর যদি ভার্সিটিতে তুমি মাস্টার্স করো তাহলে সেক্ষেত্রে বছরে দুটো সেমিস্টার থাকে, তো পার সেমিস্টার পড়বে দশ থেকে পনেরো লক্ষ টাকা।
কলেজের টিউশন ফিসটা প্রায়োরিটি লিস্টে না রাখাই ভালো, কারণ যেহেতু ভিসা রেশিওটা কম, তো ভার্সিটির টিউশন ফিসটা প্রায়োরিটি লিস্টে রাখার জন্য আমি সাজেস্ট করব। এখন আসি লিভিং এক্সপেন্স নিয়ে। লিভিং এক্সপেন্সটাকে আমি তিনটা ক্যাটাগরিতে ভাগ করেছি। প্রথমেই আসছে হাউস রেন্ট, এরপরে আমি সেকেন্ড ক্যাটাগরিতে রেখেছি ফুড কস্টটা, আর একদম লাস্ট ওয়ান হচ্ছে ট্রাভেল কস্ট। তো লিভিং এক্সপেন্সের মধ্যে এটা আসলে স্টেট টু স্টেট ভ্যারি করে। তো যেহেতু আমি ওয়েস্টার্ন অস্ট্রেলিয়াতে আগে থেকে এসেছি এবং এখন আমি মেলবোর্নে আছি।
তো প্রথমে আসি ওয়েস্টার্ন অস্ট্রেলিয়ার হাউস রেন্ট নিয়ে। ওয়েস্টার্ন অস্ট্রেলিয়াতে একটা সিঙ্গেল স্টুডেন্টের উইকলি হাউস রেন্ট পড়বে দুশো থেকে আড়াইশো ডলার ইনক্লুডিং বিলস। এটা আমি বলছি একটা শেয়ার্ড হাউসে একটা সিঙ্গেল রুম। আর কাপলের জন্য পড়বে তিনশো থেকে সাড়ে তিনশো ডলার। অনেক সময় দেখা গেছে কাপলদের জন্য মাস্টার বেডরুম পাওয়া যায় ইনক্লুডিং ওয়াশরুম, এটা সাড়ে তিনশো ডলার থেকে কিছু বেশিও হতে পারে। এখন আসি মেলবোর্নে। মেলবোর্নে একটা সিঙ্গেল স্টুডেন্টের জন্য উইকলি রেন্ট পড়বে ইনক্লুডিং বিলস দেড়শো থেকে দুশো বিশ ডলার, আর কাপলের জন্য যেটা পড়বে দুশো বিশ থেকে তিনশো বিশ ডলার। এখন আসি সেকেন্ড ক্যাটাগরি, যেটা ছিল ফুড কস্ট। তো ফুড কস্টটা আসলে স্টেট টু স্টেটের চাইতেও পার্সন টু পার্সন ভ্যারি করে। ফুড কস্টটা অন অ্যান অ্যাভারেজ সিঙ্গেল আর কাপল বোথের জন্য আমি বলবো পঞ্চাশ থেকে একশো ডলারের মধ্যেই একটা বাজেট করতে হবে। এখন আমি সবশেষ ক্যাটাগরিতে চলে আসছি, এটা হচ্ছে ট্রাভেল কস্ট। তো ট্রাভেল কস্টটা state to state definitely vary করে।
কারণ ওয়েস্টার্ন অস্ট্রেলিয়াতে আমি দেখেছি ট্রাভেল কস্টটা অনেক কম, যেটা মেলবোর্নে আসার পরে আমি ফেস করলাম যেটা প্রায় ডাবল। ট্রাভেল কস্টের মধ্যে আছে আবার দুটো ক্যাটাগরি, একটা হচ্ছে যদি তুমি পাবলিক ট্রান্সপোর্ট ইউজ করো, আর একটা হচ্ছে যদি তুমি পার্সোনাল ট্রান্সপোর্ট ইউজ করো। তো পাবলিক ট্রান্সপোর্ট যদি ইউজ করো তাহলে সেক্ষেত্রে এখানে কিছু কার্ড আছে, ট্রাভেল কার্ড, যেমন মেলবোর্নে এটাকে বলে মাইকি, আর perth আমি যখন ছিলাম তখন এটার নাম ছিল ট্রাস্ট perth. তো এই ট্রাভেল কার্ড দিয়ে তোমার পে করতে হবে। ট্রাভেল কার্ড দিয়ে তুমি বাস, ট্রেন অথবা ট্রাম যে কোনো কিছুতে তুমি পে করতে পারবে। এটা ডেইলি হচ্ছে তোমার এগারো ডলারের মতো পড়বে। আর যদি পার্সোনাল কোনো ট্রান্সপোর্ট ইউজ করো তাহলে ডেফিনেটলি তোমার খরচটা অনেকটাই কমে আসবে। আজকের ভিডিও এ পর্যন্তই। যারা অস্ট্রেলিয়া সম্পর্কে আরও নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও পেতে চাও তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকেও আমাকে উৎসাহ দিও। আর যে কোনো জিজ্ঞাসার জন্য তোমরা নির্দ্বিধায় কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানাতে পারো, আমি চেষ্টা করব তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। আগামী সপ্তাহে দেখা হবে নতুন কিছু ইনফরমেশন নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থেকো। নমস্কার। Thank you for happy watching.